পুরুষদের ক্ষেত্রে সাধারণত প্রজনন ক্ষমতার জন্য সিমেন অর্থাৎ বীর্যে পর্যাপ্ত পরিমাণে হেলদি স্পার্ম অর্থাৎ সুস্থ শুক্রাণু থাকা দরকার, কিন্তু Azoospermia পেশেন্টের ক্ষেত্রে বীর্যে কোনো ধরনের শুক্রাণুর উপস্থিতি থাকে না, যার ফলে সাধারণ উপায়ে সন্তান ধারণ সম্ভব হয় না। অতএব সহজভাবে বলা যেতে পারে Azoospermia হলো এক ধরনের পুরুষ বন্ধ্যাত্ব রোগ, যেখানে বীর্যে শুক্রাণুর উপস্থিতি থাকে না। Azoospermia এর ধরন সাধারণত দুই ধরন হয়, obstructive azoospermia and non obstructive azoospermia. Obstructive azoospermia হলো যেখানে টেস্টিস অর্থাৎ অন্ডকোষে শুক্রাণু উপস্থিত আছে, জন্ম হয়, কিন্তু কোনো ধরনের ব্লকেজ বা বাধা থাকার কারণে তা বীর্যে পৌঁছাতে পারে না। Non-obstructive Azoospermia হলো যেখানে শুক্রাণুর উপস্থিতি থাকে না বা শুক্রাণুর উপস্থিতি সংখ্যা কম থাকে, সে কারণে বীর্যে শুক্রাণুর থাকে না। Azoospermia এর কারণ সাধারণত জন্মগত ত্রুটি হতে পারে, হরমোনের সমস্যা, টেস্টিস বা অন্ডকোষের সমস্যা, কোনো ধরনের ইনফেকশন, Surgery বা অস্ত্রোপচারের পরবর্তীতে কোনো ধরনের ক্ষতি, যে কোনো ধরনের ওষুধ এর সাইড এফেক্ট বা কেমোথেরাপির সাইড এফেক্ট, পরিশেষে অতিরিক্ত ধূমপান ও মদ্যপান ও এজোস্পার্মিয়ার কারণ হতে পারে। লক্ষণ বলতে গেলে Azoospermia পেশেন্টকে দেখতে সুস্থ স্বাভাবিক মনে হতে পারে, তবে যখনই সন্তান ধারণের চেষ্টা করবে তখন কিছু হরমোনাল পরীক্ষার মাধ্যমে এমন পেশেন্টের লক্ষণগুলো এবং Azoospermia যে ওনার মধ্যে আছে সেটা নির্ণয় করা হয়। এখন নির্ণয় করতে গেলে সিমেন অ্যানালাইসিস বা বীর্য পরীক্ষা করে প্রাথমিক পর্যায়ে Azoospermia নিশ্চিত করা হয়, কিন্তু তাছাড়া অতিরিক্ত কিছু আল্ট্রাসোনোগ্রাম, হরমোন পরীক্ষা বা বায়োপসিও লাগতে পারে এই সব রোগী নির্ণয় করার জন্য। চিকিৎসা ও যদি আপনার অবস্ট্রাকটিভ এজোস্পার্মিয়ার কোনো পেশেন্ট থাকে তাহলে Surgery বা অস্ত্রোপচারের মাধ্যমে ব্লকেজ বা বাধা যেখানে আছে সেই পথটা খুলে দেওয়া গেলেই আলহামদুলিল্লাহ পেশেন্ট সুস্থ হয়ে যায়, সন্তান ধারণ ক্ষমতা ঠিক হয়ে যায়। But non obstructive azoospermia patient হলে সেক্ষেত্রে কিছু হরমোন থেরাপি, মাইক্রোটিসে বা অন্য যে কোনো উপায়ে পদ্ধতি অবলম্বন করে IVF বা ইক্সির মাধ্যমে সন্তান ধারণ নেওয়া যেতে পারে, যাকে টেস্ট টিউব বেবি বলা হয়। পরিশেষে আপনার যদি এই বিষয়ে কোনো পরামর্শ, প্রশ্ন বা জিজ্ঞাসা বা কোনো ধরনের শারীরিক সমস্যা থাকে তাহলে আমাদেরকে জানাতে পারেন, অথবা আপনার যদি কোনো নির্দিষ্ট রিপোর্টের বিস্তারিত জানা লাগে তাহলেও আমাদেরকে জানাতে পারেন। আমরা ইউরোলজিস্ট বা ফার্টিলিটি বিশেষজ্ঞদের মাধ্যমে আপনাকে বিস্তারিত বা সমস্যার কথাগুলো বা উপায় জানিয়ে দেওয়া হবে। আজকে এতটুকু পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।